ছাড়ি ওঠা জীব বল হরি হরি মুকুন্দ মুরারি রামকৃষ্ণ হয়গ্রীবম। নৃসিংহং বামনং শ্রীমধুসূদনং, নৃসিংহং বামনং শ্রীমধুসূদনং, ব্রজনন্দন শ্যাম, ব্রজনন্দন শ্যাম। মনোহরং মোহন বংশী বিহারী, মনোহরং বংশী। হরিনাম সুধারসং গাও কৃষ্ণ যশং, রাখো বচন মন মোরা, মন মোরা।
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। প্রতিদিনই ভিডিও দিই আর প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি, তো মাঝে মাঝে একটা আধটা মানে ভুলে মানে দেওয়া হয়নি। আর প্রতিদিনই বলতে গেলে আমি ভিডিওটা দিই। আর আজকে হলো রবিবার, জুন মাসের 2 তারিখ। আর আজকে রবিবার, কালকে সোমবার, একাদশী কালকে। তো আজকে রবিবারে সব একাদশীর আয়োজন করে রাখতে হবে, জোগাড় যন্ত্র। তো সব কিছু বাজার করা, বাজার কালকে গিয়েছিলাম, তো আজকে আর বাজারে যাবো নি, কুলারে দরকার হলে আনতে যাব। তো আজকে দেখি, আজকে তো সকালে একটু আরতি দর্শন করালাম, আর কিছু করিনি। তো এখন ভগবানের প্রসাদ রান্না হবে, ভোগ রান্না হবে, তো দেখি কি হয়। তো বাজারে তো সবজি সেরকম ভালো পাইনি, এখন গরম কি না, তো সবজি সেরকম পাইনি। তো কালকে তো দেখলে তোমরা, তো সব ভাতে ভাতে হয়েছে, অন্ন আর ডাল। আজকে কি হবে কি জানি, দেখি, এখনো কিছু মানে চিন্তাই করিনি যে কি আজকে রান্না হবে। তো দেখি এখন কি হয়। কালকে দিনটা বেশ ভালোভাবে কাটলো, অনেক কিছু হলো প্রসাদ, আর সারা দিনটাই বেশ ভালোভাবে কাটালাম। সন্ধ্যেবেলা ধোসা হলো, ইডলি হলো, আর খুব মজায় আনন্দে প্রসাদ পেলাম। আজকে আবার রবিবারে কি হয় দেখি। তো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে।
কালকে বাজারে গেলাম তো সবজিই নিইনি, শুধু একাদশীরই ওই একাদশী হবে বলে পেঁপে নিয়েছি, কাঁচা পেঁপে আর কুমড়ো আর ফল নিয়েছি, আর সবজি নেওয়া হয়নি। আজকে কি হবে দেখি, পুঁই শাকটা আছে, পুঁই শাক যেমন যেমন কি করবো ওইটাই ভাবছি। সেদিনে তো পুঁই শাকের লাবড়া বানিয়েছিলাম, এখনও অনেকটাই পড়ে আছে। তো কি করি দেখি পুঁই শাকটা বাকি, তারপরে সবাই তো পছন্দ করেনি পুঁই শাক, দেখি ফ্রিজে আবার খুলে কি দেখি। আর আজকে আমি তিলক করিনি, করেছিলাম মানে তিলক গরমে শুধু এ মুখ ধুতে হয় তো ঘেমে যায়, তো তিলক শুধু ইয়ে হয়ে যায়, তো পরে একটু পরে তিলক করব। তিলকটা মানে মুছে গেছে। এখানে রান্না বসিয়ে দিচ্ছি, কি হবে কি হবে করে। এই যে পুঁই শাক হয়েছে, পুঁই শাক ছিল, পুঁই শাকের ঝাল, আলু বেগুন দিয়ে পুঁই শাক দিয়ে মানে সর্ষে পোস্ত দিয়ে ঝাল হচ্ছে, হয়েই গেছে বলতে গেলে। আর কুচো আলু ছিল, দেশের আলু, এগুলো পোস্ত দিয়ে ভাজা করেছি চোপা ছাড়িয়ে। পটল ছিল একটু অল্প, পটল ভাজা। আর এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়ন দিতে হবে। তারপরে আমার মেয়ের আবার পছন্দের হচ্ছে এই যে গাট্টা সবজি, এখানে অল্প বেসনটা মাখিয়ে রেখেছি। এখানে আমাদের প্রায় রান্না হয়েই গেছে, আমি এখন ভোগের জোগাড় করব। এই যে ডালটাও ফোড়ন দেওয়া গেছে, ছাঁচ হয়ে গেছে, আর গাট্টা সবজিটা এই যে হয়েই এসছে, আর একটু বাকি বেসন গাট্টা। আর এখানে সব রেডি, আমটা আমান্য হবে, ব্যাস জোগাড় হয়ে যাবে ভোগের জোগাড়। আমাদের প্রভু এখন পাঠ করছে। তো বন্ধুরা আজকে রান্নার কিছু শেয়ার করিনি, তো এমনিতেই শেয়ার করলাম নি, কিছু সেরকম সবজি নেই বলে। আমি বলি কি আর শেয়ার করবো, পুঁই শাক তো সব দিনই যখন তখনই হয়, আর পুঁই শাকের তো সবাই জানে সেরকম। আর গাট্টা সবজিও শেয়ার করেছি, আর ডাল হয়েছে, আলু ভাজা, এই পটল ভাজা, তো সেরকম কিছু শেয়ার করলাম নি। তো এখন এই যে ভোগের জোগাড় করে দিই, তারপর ভোগটা। আর আজকে দেরিও হয়ে গেছে, রবিবার বলে ছুটির দিন, আর আরামসে রান্না করছি। আর মালা জপ করতে বসেছিলাম, তো দেরি হয়ে গেছে। তারপরে ঘরে আছে সবাই, কিছু অসুবিধা নেই। আর অফিসে গেলে তখন তাড়াতাড়ি রান্না করতে হয়। তো এখন এই যে ভোগের জোগাড় করবো, আমাদের প্রভু উঠে পড়েছে, পাঠ হয়ে গেছে তার। এই যে এখন তুলসী গাছের মঞ্জুরি কাটতে এসেছি, অনেক মঞ্জুরি হয়ে গেছে। আর আমি একটু একটু মানে মঞ্জুরি হয়ে গেলেই কেটে দিই, তার নাহলে গাছ ভালো হয়নি। মঞ্জুরি কেটে দিলে গাছটা ভালো হয়। আর আমার শুধু গাছের দিকেই এখানে মানে রান্না হয়ে গেলে আমি এইদিকে চলে আসবো, কি গাছের কি ট্রিটমেন্ট করতে হবে। তো কিছু কিছু মানে পাতা লাল হয়ে গেলে পাতা বেছে দিই, মঞ্জুরি কেটে দিই, ও গাড়ির আওয়াজ, মাটি কুড়ি, এরকম করি সব। তো আমাকে ভালো লাগে গাছের বেশি ইয়ে করতে।
হরে কৃষ্ণ বন্ধুরা, রবিবারে আজকে দুপুরে রাজভোগ কি ভোগ নিবেদন করা হলো গোপীনাথকে, দর্শন করুন। এখানে অন্ন, পটল ভাজা, জল, ছাঁচ আর ডাল হয়েছে, মুগ ডাল। এখানে গাট্টা সবজি আর পুঁই শাক, আলু বেগুন দিয়ে ঝাল আর ছোট আলু ভাজা আর আম আছে। এইটাই আজকে ভোগ নিবেদন করা হলো গোপীনাথকে। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করুন। গরমের জন্য এখন ড্রেস পরানো হয়নি, তো এইরকম সিঙ্গার, এরকম যেরকমই সিঙ্গার হয় গোপীনাথকে সবসময় ভালো লাগে। এই যে আমরা এখন প্রসাদ পাচ্ছি সবাই মিলে, আর প্রভুর প্রসাদ পাওয়া হয়ে গেছে, তার আগে তাকে আগে দিয়ে দিচ্ছি, সে প্রসাদ পেয়ে নিচ্ছে। আজকে মন্দিরে যায়নি, তো আজকে ঘরেই আছে, সে প্রসাদ পেয়ে নিচ্ছে। আমরা সবাই এখন একসঙ্গে প্রসাদ পাচ্ছি, প্রসাদ পেয়ে নিই আগে। তো বন্ধুরা, এখন বাজে দুপুর 2:30। তো ঘরে আজকে ছুটির দিন, মনে হয়নি যে ঘরে কেউ আছে, মানে কোথাও কারো আওয়াজ পাচ্ছি নি। আর আমি একা শুধু হলে বসে আছি, আর বসে থাকি, আর আমি তো ঘুমাইনি, বসে থাকি, নাহলে একটু মানে একটু টিভি দেখবো, এরকম আর কি, টাইম পাস হয়ে যায়। তারপরে সবাই বিশ্রাম করছে, আর কোথাও আওয়াজ নেই, সবাই প্রসাদ পেয়ে বিশ্রাম করছে, আর একটু আওয়াজ পাইনি। আজকে রবিবার, ঘরে ছুটির দিন, মানে ঘরে মানুষজন আছে বলে কেউ বলবে নি এত বড় ঘরে। তো তোমাদেরকে দেখাচ্ছি একটু। এই যে রান্নাঘরে সব ওরা কাজ গুছিয়ে চলে গেছে, মল্লিকা আর মেয়ে, মল্লিকা আর মেয়ে দুজনেই মিলেই এই বাসনগুলো ধুয়েছে, বাসনগুলো বাইরে সব, আর বাকি সব কেউ কোথাও দেখতে পাইনি। মন্দিরে ভগবানও শয়ন করে নিচ্ছে, আর বাকি সবাই শয়ন, সবাই বিশ্রাম করছে, ভগবানও বিশ্রাম করছে, আর সবাই, আর আমি বাদে, আমি বিশ্রাম করিনি। বাইরেটা কিরকম রোদ।
প্রচুর রোদ, প্রচুর, এইরকম। আর বলছে টিভিতে, নিউজে বলছে 3 জুন থেকে বৃষ্টি হবে মহারাষ্ট্রে। কোথা বৃষ্টির খোঁজ, রোদ এত, মেঘ ফেঘ কিছু নেই। আর দেখি কি হয়, বৃষ্টি হলে তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, প্রথম যদি বৃষ্টি বোম্বেতে। আর এখানে বৃষ্টি শুরু হলে আর বন্ধ হবে নি। তো এই যে বিকেলবেলা বেরিয়ে পড়লাম, একটু মন্দিরের দিকে যাব। মন্দিরে যেয়ে তারপরে মন্দিরে দর্শন করব। দর্শন করে সেইখানেই ফুল পাওয়া যায়, মানে সেইখানে নয়, তার পাশাপাশি একটু বাজার আছে, সেখানে ভালো ভালো ফুল পাওয়া যায়। তা তবে কি ফুলের দাম প্রচুর। সেখানে দেখি ফুল পাওয়া যাবে, ফুলের জন্যই যাওয়া হচ্ছে, নালে যেতাম না। আর মালা এখনও বানাতে হবে, ফুল আনলে তারপর মালা বানাতে বসতে হবে। আর অনেক সেবা আছে, এখনও রান্না করতে হবে, মানে রাত্রের, তারপরে মালা বানানো হবে। তো এখন বিকেল 5:30 বাজে, আর আমাদের প্রভু ভোগ নিবেদন করেও দিয়েছে বিকেলে মন্দির খুলে। আর আমরা এই যে সবাই রেডি, সবাই যাব বলতে প্রভু যাবেনি, বাকি সবাই যাবো, ছেলে মেয়ে বৌমা। তো বলছে একটু মন্দির দর্শন করে ও চলে আসবো, আর একটু ঘুরেও চলে আসবো। তো গরম তো প্রচুর, কিন্তু কী করবো, আর যেতে হবে। আর মন্দিরে প্রচুর গরম লাগে, ভিড় হলে বেশি গরম। আর আরতি যখন হয় তখন প্রচুর গরম লাগে, তখন প্রচুর ভিড় হয়ে যায়। আজকে রবিবার আবার বেশি ভিড় হবে, তো আমরা আরতি দেখবো নি, আরতি দেখতে হলে অনেক লেট হয়ে যাবে, এখন দেরিতে সন্ধ্যা হয়। তো আরতি দেখলে আরে আমাদের ঘরকে আসতে দেরি হবে, আবার মালা বানাতে হবে, রান্না করতে হবে। তো সেই জন্যে একটু মন্দিরে দর্শন করেই চলে আসবো। তো ওরা রেডি হয়ে যাও, তারপর আমার তো রেডি, আমি সবার আগে রেডি হয়ে যাই। আর তো মন্দির দর্শন করাবো। চলুন বন্ধুরা, তোমাদেরকে মীরা রোডের ইস্কন মন্দির দর্শন করাবো। অনেকবার দর্শন করিয়েছি, তবু আবার দর্শন করিয়ে দেবো। গাড়ির মধ্যে বেশ ঠান্ডা ঠান্ডা আছে, আর বাইরে বেরোলেই একদম ঘেমে যাবে, এত গরম। মন্দির চলেই এসছি, আর একটু বাকি। রোদ এখনো কিরকম বাইরে। এই যে এটা হসপিটাল, ভক্তিবিধান হসপিটাল, এটা বড় হসপিটাল একদম, মানে এখানে এই মন্দিরেরই মানে হসপিটাল বড়। আর এই যে মন্দির চলে এলাম। যে মন্দির চলে এলাম, এখন খালি খালি আছে, সন্ধ্যাবেলা ভিড় হয়ে যাবে। এখন মন্দিরে কীর্তন হচ্ছে, কি সুন্দর।
মন্দিরে যাব, ছেলে আসুক, ছেলে গাড়ি পার্কিং করতে গেছে। সোনু এই যে এসছে। আর এইখানটা বন্ধ এখন, ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে। চলো চলো, ভিড় হয়ে যাচ্ছে, লোকজন এসছে, ভিড় হয়ে গেছে রবিবার বলে। এখানে নৃসিংহ ভগবানের দর্শন। চলো চলো আগে চলো। প্রবচন হচ্ছে এখন, প্রবচন হবে।
द्वारा स्थापित श्री श्री राधा बिहारी लीला के माध्यम से श्रीमद् भगवत गीता का जो ये सत्र शुरू करने से पहले इस जगत के जगत गुरु श्री प्रभुपाद जी के चरणों में कोटि कोटि नमन करते हैं और आप सभी को के लिए बहुत ही पवित्र आत्माएं सभी जो आज उपस्थित हुए हैं, तो आप सबको नमन करते हुए आज का सत्र हम शुरू करते हैं। वो भगवत गीता यानी भगवत गीता ही और उस गीत को जो है जो गुनगुनाता है, जो गाता है, उसकी जीवन में कभी भी जो है ना उसको कष्ट ना दुख, कोई समस्या का समाधान आपको तुरंत मिल जाएगा। कैसे किसी स्पेशलिस्ट के डॉक्टर के पास में जाते हैं और अपनी समस्या हो, एजुकेशन की समस्या हो, सोसाइटी की समस्या हो, सबका समाधान भगवत गीता के अंदर है, नहीं आएगा। इसलिए जब भी समस्या में आप फंस जाएं तो तुरंत आप सब जो है मंदिर यहाँ चले आइए और आप बस जो भी समस्या हो लेकर के या तो लिख करके दीजिए या तो आप बजा करके देखिए। वन चांस तो उसी प्रकार से जो है और खुद से आप कष्ट ऐसा नहीं है।
এখন গেট বন্ধ করছে কেন?
ये बहुत पहले, बहुत पहले मैंने वो किसी और को भी बताया, मैंने बहुत पहले किसी का ऑपरेशन तरीके से मनु ने अपने पुत्र जो है इक्ष्वाकु वंश, श्री रामचंद्र जी को कितने लोग जानते हैं?
এক মনে শুনছে।
हाथ खड़े करिए। माता जी को कितना श्री रामचंद्र जी को नहीं जानते? आप लोग हाथ खड़े करिए। इसलिए वापस जो है मेरा कर्तव्य है, भगवान जो है इसी अध्याय में बताएंगे। भगवान बोले कि जब जब क्या होगा, इस धरती पर अज्ञानियों की संख्या बढ़ जाएगा, अधर्म होने लगेगा, तब तब जो है मैं आऊंगा। और
এইখানে সব প্রসাদ দিচ্ছে, খিচুড়ি প্রসাদ, সবাই প্রসাদ পাচ্ছে। আর মন্দির দর্শন করে নিচ্ছি আমরা। আর যে অল্প প্রসাদ পেয়ে নিই, এসেছি যখন মন্দিরে প্রসাদ পেতে হয়। কি সুন্দর সবাই বসে বসে প্রসাদ পাচ্ছে। এই যে খিচুড়ি প্রসাদ মল্লিকা নিয়েছে, সোনু নিয়েছে, গুড়িয়া নেয়নি, গুড়িয়া বসে আছে। গুড়িয়া এটাই পাবে, আমরা দুজনে এটাই পেয়ে নেবো। এই যে মন্দির থেকে অনেকখানি চলে এসেছি, এসে এই যে রান্না হচ্ছে আমাদের, মল্লিকা রুটিটা বানাচ্ছে আর আমি বাঁধাকপি সবজিটা বানাচ্ছি, তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর মন্দির থেকে আসতে দেরিও হয়ে গেছে, তো ফুল আনতে গেছিলাম মার্কেটে, ফুল নিয়ে তারপরে একবারে ঘরকে এসেছি। আর ফুল মার্কেটে একদম পাওয়া যায়নি ভালো, ফুল গরমের সময় একটু ভালো নেই, মালা বানাতে হবে এখনো। সবজি আর মানে এইগুলো রান্নাগুলো হয়ে গেলে তারপরে হচ্ছে যে মালা বানানো হবে, দুজনে মিলে আবার মালা বানাবো। আর আমাদের বউ ভোগ নিবেদন করে দেবে। এই যে এখানে তাড়াতাড়ি করে বাঁধাকপি সবজিটাও হয়ে গেছে, আর একটু বাকি। আর এখনো বাঁধাকপি একটু পাকা তো, সেই জন্য দেরি হয় বানাতে। আর বাকি সব রুটি আরে হয়ে গেছে, সব জোগাড় করে দিই, জোগাড় করে দিয়ে তারপরে ভোগ নিবেদন করে দেবে। আর মল্লিকা মালা বানাতেও বসে পড়েছে, ও রুটিটা করে দিয়ে মালা বানাতে বসে পড়েছে, আর আমি বাঁধাকপিটা করলাম। এই যে আমরা দুজনে মালা বানাতে বসে পড়েছি। এই যে ফুল কিরকম দেখুন বন্ধুরা, শুকনো শুকনো ফুল এনেছি, শুকনো শুকনো। এই ফুলগুলো দিয়েই মালা বানাচ্ছে, আর খুব একটা ভালো ফুল নেই, তো মালা বানাতে দেরি হবে। এখন এই যে মালা বানানো হয়ে গেলে তারপর আমাদের ভোগ নিবেদন করেও দিয়েছে প্রভু, আর তারপরে ভোগ দিলে তারপর সবাই প্রসাদ পাবো। তো আজকে যে রবিবারের দিনটা কিরকম করে কাটালাম। তো মন্দিরে গেলাম, মন্দিরে তোমাদেরকে সবাইকে ভগবানের দর্শন করালাম, মন্দির দর্শন করালাম। তো তোমাদের কিরকম লাগলো আমাদের ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। কালকে একাদশী, কালকের ভিডিও অবশ্যই দেখবে, কালকে একাদশীর ভিডিও।